অষ্টমীতে এনেছিলাম দুটো তাল পিঠে বানাবো বলে, এই একটা আর এই একটা তালের বড়া, কিন্তু বানাইনি সময়ের অভাবে। তো আজকের এই তাল আর এই নারকোল সুজি দিয়ে একটা নতুন পিঠে বানাবো। চলো আমি এইগুলো খুলে নেবো। পুরো ছিলেটা তোমাদের দেখাবো না, কারণ আমার ফোনটা চার্জে দিই, পরে ছিলে নিয়ে তোমাদেরকে দেখাবো। এবার এগুলো হাত দিয়ে ভালো করে চটকে নেবো, তারপরে ছিলবো। চটকে নিতে হবে, তাহলে এ হবে। বন্ধ কর। ঠিকই ধরে এইভাবে চুবড়িতে ঘষে নেবে, হাত যন্ত্রণা করছে। এটা বাঁশের চুবড়ি হলে খুব ভালো হয়, প্লাস্টিকের চুবড়ি তো জোরে ঘষতে পারছি না। পিঠে বানাবো, তার জন্য নারকেল ছিলে নিয়েছি। আর আমার কাছে দেখো গুঁড়ো দুধ, তো জল গরম করতে দিয়েছি। গরম জল হলে দুধের মধ্যে তালটাকে ছিলে নিয়ে রেখেছি। দুধটা ভালো করে গুলে নেবো। হয়ে গেছে। আমি এবারে তালটা অল্প অল্প করে দেবো। নারকেলটা দিয়ে দিলাম। নারকোল আর তাল ভালো করে আমি ভেজে নেব। সব কিছু একসাথে ভালো করে একদম শুকনো শুকনো করে নেবো। পুরোটা এইভাবে করে নিয়েছি। এবার এটা আমি ঠান্ডা করে নেবো আগে। পুরো একটা ড্র হয়ে গেছে। একটু ফুটিয়ে নেবো, হালকা, বেশি ফোটাবো না। আর দিয়ে দিয়েছি দুটো এলাচ। এবার চিনিটাকে খালি গালিয়ে নেবো। সে একটু হালকা ঠান্ডা হলে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো, যাতে এই যে সুজিগুলো বোঝা না যায়। তাই একটু ভালো করে মাখাতে হবে, আগে ঠান্ডা হয়ে যাক। এইভাবে ভালো করে সুন্দর করে দেখো মাখিয়ে নিয়েছি। কাছে দেখা, দেখো পুরো আটার মতো সমান হয়ে গেছে। এবার ছোট্ট ছোট্ট করে এইভাবে নেব, নিয়ে ফার্স্টে গোল করে নেবো, তারপর একটু এইভাবে লম্বা লম্বা করবো, এইরকম করবো, আর এইভাবে এই যে এইভাবে করবো। সে এত হয়ে গেছে করতে করতে আর হাল্লা হয়ে গেছে। এখানে এখানে এক প্যাকেট সুজি, এটা যদি আমি হাফ প্যাকেট করতাম খুব ভালো হতো। তো যাই হোক, বেশি হয়েছে, ভালোই হয়েছে। চলো এটা করে তারপরে এটাকে ভাজবো। বন্ধ করো। করে দেবো, কারণ একসাথে দিলে সব জড়িয়ে যাবে, তাই একটা একটা করে দেবো। যাবে না, যেহেতু আমি এটা মিষ্টি বানাবো, তাই হালকা ভেজে নিলেই হবে, কিন্তু খুব সাবধানে যাতে ভেঙে না যায়। তুলবো আস্তে আস্তে, তেলটা ঝারিয়ে নেবো। আর এই যে এখানে বানিয়ে রেখেছি শিরা, শিরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। আর এদিকে আবার ভেজে নিচ্ছি। মোটামুটি তিন চারবার ভাজতে হবে, বেশি করে ভাজলে একসাথে ফেটে যাবে, তাই ওইতে কটা ফেটে গেছে। এইভাবে দিয়ে দিলাম এক এক করে।
এবার একটু নাড়িয়ে দেবো। আর এই যে সব হয়ে গেছে ভাজা, ঢাকা দিয়ে রেখেছি। বলো কেমন লাগছে দেখতে। বানিয়েছি তালের পিঠে, দেখো জাস্ট লুকিংটা দেখো। রেসিপি তো অবশ্যই তোমাদেরকে দেবো। তো এখন আমি খেয়ে দেখে আর তোমাদেরকে একটু রিভিউটা দিই কেমন হয়েছে। তালের অনেক কিছুই বানাই, এই পিঠেটা আমি আজ প্রথম বানালাম, কালকে বানাবো তালের পোড়া পিঠে, সেই রেসিপিটাও তোমাদের দেবো। দারুণ হয়েছে কিন্তু রেসিপিটা দেখো, তোমরাও বুঝতে পারবে, সত্যি খুব সুন্দর হয়েছে।